তো আজকের ভিডিও শুরু করব হচ্ছে কিছু স্প্রে পেইন্ট দিয়ে। আজকের ভিডিওতে ইপক্সি গ্লুর অনেক বড় একটা কালেকশন আছে। পুটি বা ইপক্সি গ্লুর জগতে এটা হচ্ছে সবচেয়ে সেরা ইপক্সি গ্লু, আমেরিকান কোম্পানি। এখানে একটা ইনস্ট্যান্ট কোল্ড গ্যালভানাইজড আছে। এটা হচ্ছে পিভিসি পাইপ সিমেন্ট, এগুলো আমাদের কাছে আট দশটার মতো আছে। এটা হচ্ছে এসকেএফ এর বেয়ারিং গ্রিস, এটা হচ্ছে মোবিল কোম্পানির গ্রিস, আর এটা হচ্ছে সিলিকন গ্রিস, এই গ্রিসটা মেড হচ্ছে জার্মানি। আর এটা হচ্ছে সিলিকা জেল, এটা হচ্ছে একটা ওয়াটারলেস মাল্টি ক্লিনার, এটা হচ্ছে রাবার প্রোটেক্টেন্ট একটা স্প্রে, অর্থাৎ এক ধরনের মোবিল বা লিকুইড গ্রিজ এটা থেকে বের হবে। জাহাজের অরিজিনাল ডাব্লিউডি ফর্টি আমাদের কাছে আছে তিনশো বিরাশি এম এল। আর এটা হচ্ছে একটা পিউ ফোম বা পলিউরিথিন ফোম। এখানে দুইটা সার্ক্লিপের বক্স আমাদের কাছে আছে। কপার ওয়াশারেরও একটা কালেকশন আমাদের কাছে সবসময়ই থাকে। প্রচুর সার্ক্লিপ এই বক্সটাতে আছে। কপার ওয়াশারের মধ্যে সবচেয়ে বড় বক্স মনে হয়। এটা হচ্ছে একটা ফিউজের বক্স, জিনিসটা মানে প্রয়োজনের সময় খুব বেশি কাজে আসার মতো জিনিস। ওরিং বক্সের একটা বড় কালেকশন আমাদের কাছে আছে। তো আমাদের কাছে তিনটা খুবই হেভি হেভি বড় বড় চাকা খোলার মেশিন আছে, নিউমেটিক ইম্প্যাক্ট রেঞ্জ বা এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ বলি। আর যাদের ছোট মেশিন দরকার, মোটরসাইকেলের গ্যারেজ ট্যারেজ আছে। আর এটা হচ্ছে একটা চাইনিজ মেশিন, এটা হচ্ছে থ্রি ফোর সাইজের একটা মেশিন। এটা হচ্ছে একটা জাপানিজ মেশিন, পেন্সিল গ্রাইন্ডার। এটা হচ্ছে একটা চার ইঞ্চি নিউমেটিক গ্রাইন্ডার, এটাও একটা চার ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল গ্রাইন্ডার, একদম স্পেয়ার। এখানে একটা স্যান্ডার মেশিন আমাদের কাছে আছে, এই মেশিনটা ব্যবহৃত বাট। আসসালামু আলাইকুম, Inside Bhatiary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশে দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। তারপর আমি শর্টকাটে আরেকবার একটু আপনাদেরকে বলে দিই। ভিডিওর শেষে নিউমেটিকের কিছু মালামাল থাকবে, নিউমেটিক টুলস, তারপরে কপার ওয়াশার, সার্ক্লিপ, ওরিং, তারপর কেমিক্যালের অনেক বড় একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। এবং আজকের ভিডিওর মূল কালেকশন অ্যাকচুয়ালি কেমিক্যাল আর নিউমেটিক টুলস। তো আজকের ভিডিও শুরু করব হচ্ছে কিছু স্প্রে পেইন্ট দিয়ে। এখানে চার পাঁচটার মতো স্প্রে পেইন্ট আমাদের কাছে আছে। এটা একদম ভরা ছিল, উপরে পলি ছিল, আমরা ছিঁড়ে ফেলছি। আর কালারটা হচ্ছে এইটা, এটা মানে গ্রে টাইপের, একটু লাইট গ্রে টাইপের কালার। এখানে স্প্রে পেইন্ট লেখা আছে। এটা আনইউজড এবং একে একেবারে ইনটেক্ট অবস্থায় আছে। এরকম আছে দুইটা। তারপরে এইটা হচ্ছে মিডিয়াম গ্রে, মিডিয়াম গ্রে, এটা একটা তিনটা। এটা একটা কোরিয়ান রং, এটার কালারও কি বলতে পারতেছি না।
চারশো বিশ মিলি সাদা।
আচ্ছা এটা এটা আচ্ছা এটা সাদা কালারের, একদম মানে হোয়াইট, এবং এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কালার। তো এই পাঁচ পিসের একটা মানে লট আর কি, আমরা এখান থেকে একটা বিক্রি করবো না। স্প্রে পেন্ট যারা নেবেন তারা পাঁচটাই নিতে হবে। সরো।
আজকের ভিডিওতে ইপক্সি গ্লুর অনেক বড় একটা কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে একটা একটা করে। এটা দিয়ে হচ্ছে আপনার প্লাস্টিক প্লাস্টিক এবং মেটাল রিপেয়ার করতে পারবেন। ইপক্সি গ্লু জিনিসটা হলো মূলত দুইটা জিনিস মিক্স করে একটা গ্লু বানাইলে এটা দশ বিশ মিনিট বা এক ঘন্টার ভিতর শুকায়া পাথরের মতো হয়ে যায়। এটার একটা রেজিন এবং আরেকটা হার্ডনার থাকে। বড়টা সাধারণত রেজিন থাকে, এই যেখানে লেখা আছে এ মানে হচ্ছে রেজিন। এটাকে অনেকে এভি গ্লু বলে, কারণ একটাতে এ লেখা থাকে আর একটাতে ভি লেখা থাকে। এটা হচ্ছে রেজিন এবং এটাতে হার্ডনার লেখা থাকার কথা, তবে স্টিকারগুলো উঠে গেছে। এই দুইটা মিক্স করেই মূলত বানাইতে হয় এবং এটা ভরা নেই, এটাতে অল্প অল্প আছে এবং এগুলো আমরা মানে খুব অল্প দামেই দিয়ে দিব, চার পাঁচশো টাকা রেঞ্জের ভিতরে আপনারা এই ধরনের গ্লুগুলো পাবেন। আর এটা হচ্ছে মেটালটেক কোম্পানির একটা রেজিন অ্যান্ড অ্যাক্টিভেটর। এটাতেও সেম, এই যে অ্যাক্টিভেটর কম আছে, একেবারে অল্প আছে, খুব এই যে সামান্য আছে। আর এটা হচ্ছে মূল রেজিন, এটাও ভরা নেই, সামান্য আছে। এগুলো মাত্র তিন চারশো টাকা রেঞ্জের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওয়েলকন কোম্পানির অ্যাভি গ্লু বা ইপক্সি গ্লু, এটা একেবারে স্পেয়ার কন্ডিশনে আছে। এই উইকন এসএফ, এটা হচ্ছে কি কি কাজে ইউজ করতে পারবেন আমি একটু বলি। মূলত ইন্ডাস্ট্রিয়াল কাজে এই ধরনের গ্লুগুলো ইউজ করতে হয়। এটা মানে রেডি প্রসেস এখানে দেখানো আছে কি কি কিভাবে আপনারা রেডি করবেন। আর এটা হচ্ছে এটার ইয়ে মানে হার্ডনার, এই যে এখানে হার্ডনার লেখা, বড়টা হচ্ছে রেজিন। এই সেটটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা, এই ইনট্যাক্ট সেটটার দাম। এটা আপনারা যে কোনো খুব হেভি রিপেয়ার এটা দিয়ে করতে পারবেন। আর এটাও একটা মানে ইপক্সি ইয়ে ইপক্সি পুটি, একটা রেজিন একটা হার্ডনার থাকবে। একটু খুলে আপনাদেরকে দেখাই। এই এখানে লেখা আছে এস এফ হার্ডনার। আচ্ছা, এটা মাত্র পাঁচ মিনিটে শক্ত হয়ে যায়। প্লাস্টিক এবং স্টিলে আপনারা ইউজ করতে পারবেন, পাঁচ মিনিটে শক্ত হয়ে যায়। আর এটা হচ্ছে, আচ্ছা এটা দুইটাই হার্ডনার, এটা রেজিন নাই, এটা বাদ, এটা রেজিন উল্টাপাল্টা হয়ে গেছে আর কি। ইপক্সি পুটি বা ইপক্সি গ্লুর জগতে এটা হচ্ছে সবচেয়ে সেরা ইপক্সি গ্লু, আমেরিকান কোম্পানি ডেপকন। একটু খুলে আপনাদেরকে দেখাই।
এই প্লাস্টিক স্টিল, এটার একটা হচ্ছে হার্ডনার এবং আরেকটা হচ্ছে পুটি বা রেজিন। এই যে এটার সেট ঠিক আছে, ব্রঞ্জ, পাঁচ মিনিটে শুকিয়ে যাবে, ইপক্সি কোয়ালিটি। এবং এই জায়গায় কিছু ছবি দেওয়া আছে। এটা লোহা এবং প্লাস্টিক দুইটা কাজে আপনারা ইউজ করতে পারবেন। এবং যেটা আপনাদেরকে বললাম, এটার মানে মেড ইন ইউএসএ লেখা থাকবে, এই যে এখানে মেড ইন ইউএসএ। ইপক্সি গ্লুর জগৎ একেবারে কিং এইটা। এই সেটটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এখানে একটা ইনস্ট্যান্ট কোল্ড গ্যালভানাইজড আছে, গ্যালভানাইজড স্প্রে সিআরসি কোম্পানির। আপনারা জানেন যে জং টং আসলে তখন হচ্ছে এই ধরনের স্প্রে ক্লিন করে মারলে আর সেখানে কোনোদিন জং আসে না। আচ্ছা, এখানে আরেকটা ইপক্সি গ্লুর সেট রয়ে গেছে, একটু আপনাদেরকে দেখাই। উপরটা হচ্ছে পেস্ট আর নিচের নিচেরটা হচ্ছে আচ্ছা একটা রেজিন একটা হার্ডনার আর কি, পার্ট এ রেজিন। আচ্ছা, এই যেখানে লেখা আছে পার্ট বি হচ্ছে হার্ডনার আর পার্ট এ হচ্ছে রেজিন। এটা মনে হয় আধা কেজির মতো করে থাকে, আপনারা দেখতে পারেন। আর এটাও এক ধরনের রেজিন এন্ড হার্ডনার। এটা হচ্ছে একটাতে এক কেজি থাকে এবং একটাতে দুই কেজির মতো থাকে। এখান থেকে একশো গ্রাম নিলে এখান থেকে পঞ্চাশ গ্রাম নিতে হবে, এখান থেকে চারশো গ্রাম নিলে এখান থেকে দুইশো গ্রাম নিতে হবে। এই রেশিওতে এটা ব্যবহার করে। আর এই এপক্সি রেজিনটা এটা একটু লিকুইড টাইপের, এটা সমান সমান নিতে হয়। এখান থেকে দশ গ্রাম নিলে এখান থেকে দশ গ্রাম বা একশো গ্রাম নিলে একশো গ্রাম, এভাবে হচ্ছে রেজিন এবং ইয়ে আপনারা মিল করে নিতে হবে। এটা হচ্ছে পিভিসি পাইপ সিমেন্ট, এগুলো আমাদের কাছে আট দশটার মতো আছে। যাদের পিভিসি পাইপ সিমেন্ট লাগবে তারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস আমি জানি না, বাজারে যা তার চেয়ে অবশ্যই কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আচ্ছা এটাও হচ্ছে আরেকটা ইপক্সি ইয়ে রেজিন, এটার হার্ডনার আমাদের কাছে আছে, এটা এক কেজি করে থাকে। এটার সেটটা দেখাতে পারছি না, বাট এটার সেট আমাদের কাছে আছে, কারো লাগলে নিতে পারবেন। এগুলো হচ্ছে সিনথেটিক রাবার অ্যাডিসিভ বা অ্যাডিসিভ গ্লু। এটা হচ্ছে এসকেএফ এর বেয়ারিং গ্রিস, গ্রিজের জগতে খুবই নামকরা একটা কোম্পানি হচ্ছে এসকেএফ। এটা হচ্ছে মোবিল কোম্পানির গ্রিস, এগুলো একদম একটা একটু খুলে দেখাই দিই। হাই টেম্পারেচার বেয়ারিং গ্রিস, এই যে এরকম থাকবে। এটার মাঝখান থেকে কেউ একটু খোদাই করে নিয়ে ফেলছে, বাট এটা মানে আপনার সাইড যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, সাইডে ফিনিশিং অরিজিনাল ফ্যাক্টরি ফিনিশিংটা এখনো আছে, হয়তো একশো গ্রামের মতো এটা থেকে ইউজ করছে। এইটাও সেম, এটা তিনশো ডিগ্রি সেলসিয়াস লেখা আছে, স্পেয়ার আছে, প্রয়োজনে খুলে ছবি দিব।
তারপর এটা হচ্ছে বডি ফিলার, ডেন্টিং পেন্টিং এর আগে হচ্ছে বডির ট্যাপটপ ফিল করে। এগুলো আমাদের কাছে সাত আটটা আছে। এগুলো মিক্স করিস না, যেগুলো দেখাইছি এগুলো আলাদা রাখ, এগুলো দেখাইনি তো। এটা হচ্ছে মোবিল কোম্পানির একটা grease, Mobil grease X S P triple two tube grease আর কি, নীল কালারের grease, high temperature bearing use করতে পারবেন। আর এটা হচ্ছে সিলিকন গ্রিস, এই গ্রিসটা মেড হচ্ছে জার্মানি এবং এটা সর্বোচ্চ দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াসও অ্যাক্টিভ থাকতে পারে। হাই টেম্পারেচার গ্রিস, এই ধরনের গ্রিসগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হাইড্রোলিক জ্যাকে বা ওরিং ব্যবহার করা হয় এই সমস্ত এরিয়ায়। এটা হচ্ছে মোবিলের বাই মডিল কোম্পানির একটা গ্রিস, একদম স্পেয়ার আনটাচ আছে, হাই টেম্পারেচার তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেয়ারিং গরম হইলেও এটা কিছু হয় না। আর এটা হচ্ছে সিলিকা জেল। সিলিকা জেল হচ্ছে এক ধরনের দানা যেটা দিয়ে হচ্ছে আহ আর্দ্রতা শোষণ করার কাজে ব্যবহার করা হয়, মূলত হিউমিডিটি অ্যাবজর্ব করে ফেলে সিলিকা জেল। অনেক মানে দামি দামি ক্যামেরা মোবাইলের বক্সের ভিতর ছোট ছোট সিলিকা জেলের প্যাকেট পাওয়া যায়। এমনকি যে মাল্টিভিটামিনের যে ছোট কৌটা থাকে তিরিশটা ট্যাবলেটের, এই সমস্ত মাল্টিভিটামিনের ট্যাবলেটের ভিতরে আপনারা দেখবেন ছোট্ট করে একটা প্যাকেট থাকে সিলিকা জেলের, ওইটা খুললে লাগাইলে ভিতরে আর্দ্রতা ঢুকলে যেন বাড়তি আর্দ্রতা সিলিকা জেল শোষণ করে ফেলতে পারে। এটা হচ্ছে একটা কোরিয়ান সিনথেটিক রাবার অ্যাডহেসিভ। অ্যাডহেসিভটা খুবই উন্নত মানের একটা অ্যাডহেসিভ, ওকং কোম্পানির। এটা হচ্ছে একটা ওয়াটারলেস মাল্টি ক্লিনার। এটা দিয়ে হচ্ছে আপনারা পানি ছাড়া হাত ক্লিন করতে পারবেন বা অন্য অনেক জিনিসপত্র। ধরেন এই বক্স, এটাতে তেলকালি লেগে আছে, একটু লাগিয়ে ব্রাশ করে পানি ছাড়াই মুছে ফেলতে পারবেন, তেলকালি একদম ক্লিন হয়ে যাবে। ওয়াটারলেস হিসাবে এটা ইউজ করা যাবে। এরকম দুইটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে রাবার প্রোটেক্টেন্ট একটা স্প্রে। এটা মূলত এই যে আপনারা খেয়াল করবেন গাড়ির যে বেল্ট, তারপর রাবারের পাইপ, এগুলো হাই টেম্পারেচারে খড়খড়ে হয়ে নষ্ট হয়ে যায় এবং এই স্প্রেটা করলে ওই বেল্টটা ভালো থাকে আর নষ্ট হয় না, সিআরসি কোম্পানির। এটা হচ্ছে জার্মান মেড একটা কন্টাক্ট স্প্রে। এখানে এই যে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কন্টাক্ট পয়েন্টে সার্কিট ব্রেকার, তারপর মাল্টিপ্লাগের যে পিনের ভিতর জং চলে আসে, এই সমস্ত কন্টাক্ট পয়েন্টে এই স্প্রেটা করলে আপনারা জিনিসটা ক্লিন থাকবে। এটা হচ্ছে একটা clear protective lacquer with ultraviolet indicator, insulate, protects and seal electronic parts. Insulate করতে পারবেন আর যে কোনো ইলেকট্রনিক্স পার্টসকে সুরক্ষা দিবে এবং সিল করে ফেলা যাবে এটা দিয়ে, সিআরসি কোম্পানির প্রোডাক্ট।
এটা হচ্ছে একটা সিলিকন লুব্রিক্যান্ট থ্রি এম কোম্পানির, অর্থাৎ এক ধরনের মোবিল বা লিকুইড গ্রিজ এটা থেকে বের হবে, সিলিকন লুব্রিক্যান্ট। তারপরে এই ধরনের কিছু পুটি আমাদের কাছে আছে। এই পুটিগুলোর মেড হচ্ছে জাপান, মানে আপাতত নরম আছে, পরে হয়তো আপনারা খুলে ইউজ করলে শক্ত হয়ে যাবে। ইউনিভার্সাল স্ক্রিন ক্লিনার, এইটা দিয়ে আপনারা এলসিডি, এলইডি, প্লাজমা স্ক্রিন এই ধরনের বা টিএফটি স্ক্রিন এই ধরনের ডিসপ্লে আর কি, ডিসপ্লে ক্লিনার এটা, সেটা মোবাইলের স্ক্রিনই হোক বা টিভি, ল্যাপটপ, মনিটর স্ক্রিন হোক, এটা দিয়ে ক্লিন করতে পারবেন। এটা হচ্ছে heavy heavy film soft seal, long term protection for metal surface. এটা হচ্ছে মেটাল সারফেসের উপর, মানে যেগুলো লোহার উপর পরিষ্কার করে যদি স্প্রে করেন তাহলে একটা ফিল্ম তৈরি হয়ে যাবে, এক ধরনের একটা পাতলা আবরণ তৈরি হয়ে যাবে এবং সেখানে কখনো জং আসবে না। এটা মানে রং, এই যেখানে লেখা আছে protect protects against rust and corrosion, জংয়ের বিরুদ্ধে হচ্ছে এটা আসলে লোহাকে প্রোটেকশন দিবে। একটা জিনিস এখানে বলে দিই, আজকের ভিডিওতে খুচরা জিনিস যেহেতু বেশি, মিনিমাম এক হাজার টাকার প্রোডাক্ট না নিলে আমরা কুরিয়ার করতে পারবো না। ধরেন আপনি একটা স্প্রে নিতে চাচ্ছেন, শুধুমাত্র একটা স্প্রে আমরা আপনার কাছে বিক্রি করব না, বিক্রি করব যদি দোকান থেকে এসে নিতে পারেন। কুরিয়ারে একটা একটা প্রোডাক্ট হচ্ছে পাঠানো যাবে না, এটা আপনারা মিল মিশ করে তারপরে হচ্ছে অর্ডার করবেন। এটা হচ্ছে একটা মাল্টি স্প্রে, এটার কাজ হচ্ছে, এটা আসলে একটা ডাব্লিউডি ফর্টির মতো জিনিস। এই যে দেখেন চেইনে পেনিয়ামে স্প্রে করতেছে, তারপর এখানে একটা র্যাচেটের ছবি দিছে, এটাতে স্প্রে করতেছে, মানে এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ইউজ আছে। এটা ধরেন একটা মানে জার্মান মেড ডাব্লিউডি ফর্টি আর কি, এই যেখানে জার্মান লেখা আছে, অরিজিনালি ডাব্লিউডি ফর্টি ইউএস এর কোম্পানি। এটা হচ্ছে একটা লিকুইড বাফার, এটাতে কোনো ইংলিশ লেখা নাই। লিকুইড বাফার জিনিসটা কি এটা এই মুহূর্তে বলতে পারছি না, এটা ইন্টারনেটে গবেষণা করে তারপর আপনাদেরকে জানাইতে পারবো, অথবা আমি স্ক্রিনে লিখে দিব যে লিকুইড বাফার জিনিসটা কি। এটা হচ্ছে একটা ক্র্যাক টেস্টিং এজেন্ট, ক্লিনার বা রিমুভার। এটা লোহার যে কোনো জায়গায় ফাটল ধরলে, ফাটল দিলে এটা দিয়ে হচ্ছে স্প্রে করে ক্র্যাকটা ফাইন্ড আউট করে খুব সম্ভবত। জাহাজের অরিজিনাল ডাব্লিউডি ফর্টি আমাদের কাছে আছে তিনশো বিরাশি এম এল, দুইটাই আছে, এটা একটা, আর এটা ছোট হইলেও ওইটার চেয়ে ভারী, এটাতে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা লেখা আছে, তিনশো তেত্রিশ এম এল আর হচ্ছে তিনশো বিরাশি এম এল। এটা অবশ্য বেশি, মানে ওজনে এটা বেশি হওয়ার কথা, কিন্তু হাতে নিলে এটা বেশি ভারী মনে হয়। যাই হোক, এটা একটা ক্লিনার বা রিমুভার, যে কোনো জিনিস আপনারা ক্লিন করতে পারবেন।
স্ট্যান্ডার্ড টাইপ, এটার তো কোথাও এটা একটা মাল্টিপারপাস ক্লিয়ার হিসেবে ইউজ করা যাবে আর কি। এই যে এই জায়গায় লেখা আছে মেথড অফ ইউজ, এটা আপনারা পড়ে নেবেন। এইটাও একটা স্প্রে রং, তবে কি কালার এটা সম্ভবত যে স্টিকারটা আছে না সবুজ নীল ইয়ে কালার, গ্রিন কালার, এই কালারের স্প্রে হওয়ার কথা। যদি তাই হয় তাহলে যে পাঁচটার যে স্প্রে দেখাইছি ওইটার সাথে এটা দিয়ে দিব। এটা আসলে এক ধরনের একটা ডাব্লিউডি ফর্টি, ডাব্লিউডি ফর্টি তো না, মানে ডাব্লিউডি ফর্টির মতো কাজ করবে। এটা সিআরসি কোম্পানির ফাইভ ফিফটি সিক্স একটা স্প্রে, বাট জিনিস এই যে আপনারা দেখেন কবজার ছবি দেওয়া, সেলাই wrench, nut bolt, pinion, chain, এটা জানি কি বুঝতেছি না, এই ধরনের জিনিসে এটা ইউজ করা যাবে। আর এটা হচ্ছে একটা পিউ ফোম বা পলিউরিথিন ফোম অথবা কনস্ট্রাকশন ফোম। এই ফোমগুলো আমরা খুবই সস্তায় দিয়ে দিব, ভালো আছে। এই ফোমগুলো যদি আপনারা এক দুই পিস নেন তাহলে দেড়শো টাকা পিস নিতে পারবেন। আর যদি কেউ মিনিমাম দশ পিস নেন তাহলে আমরা এক হাজার টাকায় দিয়ে দিব, মানে একশো টাকা পিস পড়বে। ভিতরে লিকুইড খুব একটা নড়ে না, হালকা হালকা নড়ে, তবে আমরা চাপ দিয়ে দেখছি ফোমগুলো একেবারে ভালোই কাজ করে। এই যে আমরা একটা পুরা এক চিপে শেষ করছি, হ্যাঁ। এটা এই যে আপনারা দেখেন এইভাবে বের হয় এবং শুকাইলে এটা ককশিট বা ফোমের মতো হয়ে যায় জিনিসটা, ঠিক আছে? এই আর কি সফট জিনিস। তো মিনিমাম দশ পিস নিলে মাত্র একশো টাকা পিস নিতে পারবেন, আর এর নিচে নিলে দেড়শো টাকা পিস লাগবে। একটু খুলে খুলে দেখ, এখানে দুইটা সার্ক্লিপের বক্স আমাদের কাছে আছে, দুইটাতেই মোটামুটি সমান সমানই আছে। এটা আপনারা একটু ভিজা ভিজা দেখতেছেন, তার কারণ ভিডিও শুরু করার আগে আমরা এখানে ডাব্লিউডি ফর্টি মেরে রাখছি, মানে হালকা হালকা রাস্টের মতো চলে আসতেছিল অনেকদিন পরে থাকাতে, তো ভাবলাম একটু ফর্টি মেরে দেই, যদি বিক্রি হয়তো হইলো, না হইলেও আমাদের কাছে পড়ে থাকলেও জং আসবে না, অথবা কেউ নিয়েও যদি আস্তে ধীরে অনেক দিনে ব্যবহার করেন তাহলে আর জং আসবে না। ইচ্ছা মতো ডাব্লিউডি ফর্টি মারা হয়েছে। তো এটা আছে একটা, আর এটাতে মনে হয় ওইটার চেয়ে একটু পরিমাণে বেশি আছে। সার্ক্লিপ আমাদের কাছে এগুলো ছাড়াও আরো অনেক আছে, আপনাদের যাদের লাগে তারা খুচরা পাইকারি নিতে পারবেন। কপার ওয়াশারেরও একটা কালেকশন আমাদের কাছে সবসময়ই থাকে, মানে তামার ওয়াশার আর কি। এটা একবারে ইনট্যাক্ট একটা বক্স, মানে কমপ্লিট আছে। এবং আরেকটা বক্স আছে যেটা কমপ্লিট নাই, এটা এটাতে কম আছে দেখতেই পাচ্ছেন, এখানেও কম আছে, আর এগুলোতে তো টোটালি নাই। এই বক্সটা আবার খুব ইন্টারেস্টিং, আমি লাগাই দেখাই। এটা হচ্ছে উপরের সাইড, এটা উল্টাইয়া আবার এদিক থেকেও খোলা যায়, এই মানে দুই পার্টেই, এইখানে যেরকম ওই পাশেও এরকম, তো দুই পার্ট মিলে ধরেন এক পার্ট কমপ্লিট হবে আর কি। এটা সুন্দর টুল বক্স।
অনেক কি অন্য অনেক যন্ত্রপাতিও ছোটখাটো জিনিস এটাতে রাখা যাবে। এগুলো হচ্ছে ব্যবহৃত ইয়ে কপার ওয়াশার, ব্যবহৃত বলতে তেলকালি ভরছে আর কি, মানে মেশিনে লাগায়া ব্যবহার করে খুলে ফেলছে এরকম না। ধরেন একটা ইনটেক বক্স ছিল, সেখান থেকে নিতে নিতে এগুলোর কাজ যখন করে তখন তো মানে টেকনিশিয়ান ইঞ্জিনিয়ারের হাতে তেলকালি থাকে, তো এইভাবে হচ্ছে তেলকালি ভরছে কিন্তু ইউজড না আর কি, মেশিনে লাগায় ব্যবহার করে খুলে রাখছে এরকম না। আর এরকম হইলেও সমস্যা নেই, এটা তো কোনো পার্টস না, এটা যতক্ষণ না পর্যন্ত ক্ষয় হয়, ক্ষত হয়, ততক্ষণ পর্যন্ত আপনারা যে কোনো কাজ ইউজ করতে পারবেন। তো এখানে মনে হয় এক কেজির বেশি হবে, মানে জিনিসটা তো দামি, এগুলো এমনিতেই এক হাজার পঞ্চাশ টাকা কেজি চলে, মানে এখানে যদি এক কেজি হয় তাহলে তামা হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা দাম আছে, বুঝতে পারছেন? এই জন্য কপার ওয়াশার একটু দাম বেশি। আর এই সমস্ত জিনিস তো আসলে স্ক্র্যাপের দামে বিক্রি হয় না, তো পার্টস। এগুলো হচ্ছে সার্ক্লিপ, এখানে একেবারে অনেকগুলো সার্ক্লিপই আছে বিভিন্ন বক্সে, ব্যবহার হয়েছে এই বক্স থেকে, এই বক্সে আরো বেশি ছিল, এখন যাই আছে মোটামুটি খারাপ না। আর এটা তো একেবারে মাথা নষ্ট অবস্থা, প্রচুর সার্ক্লিপ এই বক্সটাতে আছে। নিঃসন্দেহে অনেক বড় একটা বক্স, চার বারো চব্বিশ, মোট বত্রিশটা খোপ এটাতে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ষোলো বত্রিশ, বত্রিশটা খোপ আছে এবং বত্রিশটাই মোটামুটি পরিপূর্ণ। তবে এগুলোতে অনেক বেশি রাখা আছে, মানে এই যে যে লাইনটা আছে এটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলোতে অনেক বেশি আছে। আর এগুলোতে আমরা খুব ভালো করে ডাব্লিউডি ফর্টি মেরে রাখছি। একটা কাপড় নে তো, একটা জিনিস আপনাদেরকে এখানে একটু দেখাই, এই যে পুরাটা জংয়ের মতো দেখতেছেন না, এটা আসলে জং না, দাঁড়া, এটা এই যে আমি শুধু হাতে ঘষলাম, কোনো সিরিজ পেপার টেপার বা কোনো কিছু দিয়ে ঘষলাম না, কিন্তু তারপর এটা দিয়ে যদি কাপড় দিয়ে মোছা দেয় দেখবেন নতুনের মতো হয়ে গেছে। ধরটা মস্ত বাস দে, এই যে দেখেন, ঠিক আছে, এটা একদম নতুনের মতো। এই প্রত্যেকটার সেম কন্ডিশন। এগুলো জং না, জংয়ের পাউডার আসে আর কি, অনেকদিন পরে থাকার ফলে আর্দ্রতা এসে আসলে। সিলিকা জেল আপনাদেরকে দেখাইলাম না, এই দু চার বক্সে যদি কিছু সিলিকা জেল রেখে দেওয়া যায় তাইলে এই জং আর কখনো আসবে না, ডব্লিউডি ফর্টিও মারতে হবে না। তো এগুলো আপনারা এভাবে মুছে মুছে ইউজ করতে পারবেন, ভালো কন্ডিশনেই আছে। যেটা বলতেছিলাম, আমার কাছে যত সার্ক্লিপের বক্স আছে তার মধ্যে সবচেয়ে বড় এটা, যারা বিক্রি করবেন তাদের জন্য খুব সুইটেবল হবে আমার মনে হয়। আর এটাও বত্রিশটারই বক্স, তবে নিচেরটার মতো এত বেশি পরিমাণে এটাতে নাই, নিচেরটাতে এটার চেয়ে অনেক বেশি পরিমাণ আছে আর কি। তবে এই বক্সগুলোতে সব সাইজের আছে, ছোট বড় বিভিন্ন সাইজ সার্ক্লিপ আছে। আর এই বক্সটা কপার ওয়াশারের মধ্যে সবচেয়ে বড় বক্স মনে হয় আমার কাছে থাকা সবচেয়ে বড় বক্স এটা। প্রচুর পরিমাণ কপার ওয়াশার, দুই কেজি তামা হইলে একুশশো টাকা শুধু তামার দামই আছে। আর যে খালি বক্সটা, এটা খালি হয়ে গেলে আপনারা খুব ইন্টারেস্টিং একটা টুল বক্স, মিনিমাম পাঁচশো টাকায় খালি টুল বক্সটার দামও আছে। তো যাদের লাগবে তারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কপার ওয়াশার নিতে পারবেন। এটা হচ্ছে একটা ফিউজের বক্স, জিনিসটা মানে প্রয়োজনের সময় খুব বেশি কাজে আসার মতো জিনিস। আপনারা জানেন অনেক সময় একটা ফিউজের জন্য একটা জিনিসই চলে না। আর এখানে কোনটাতে কত এম্পিয়ার আছে এটা লেখা আছে, তিন এম্পিয়ার, ছয় এম্পিয়ার, পাঁচ এম্পিয়ার, এক এম্পিয়ার, তিন এম্পিয়ার, ছয় এম্পিয়ার। আমার ধারণা এখানে তো মাত্র ছয়টা সাইজের ছয় এম্পিয়ারের নাম লেখা আছে, কিন্তু এখানে তো খুব অনেকগুলো আরো বিভিন্ন ধরনের এম্পিয়ারের ফিউজ এখানে থাকতে পারে। যেমন আমি যেটা হাতে নিলাম এটা হচ্ছে, এটা পাঁচ এম্পিয়ারের একটা ফিউজ লেখা আছে, প্রত্যেকটা সাইডে এম্পিয়ার লেখা থাকে। তো প্রয়োজনীয় জিনিস যাদের লাগবে তারা নিতে পারবেন। ওরিং বক্সের একটা বড় কালেকশন আমাদের কাছে আছে, ওরিং বক্স আপনাদেরকে দেখাই দিই।
কমপ্লিটটা।
খোল, এটা হচ্ছে কমপ্লিটটা, যেটাতে না একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট না, অল্প অল্প নাইনটি পার্সেন্ট কমপ্লিট এটা। আর এই ধরনের ছোট অনেকগুলো বক্স আমাদের কাছে আছে, এগুলো আমরা খুবই সস্তায় দিয়ে দিব। এরকম আমার কাছে প্রায় বিশটার মতো বক্স আছে, এই ছোট ছোট বক্স। এই বিশটা কেউ চাইলে, কেউ চাইলে বলতে যারা বিক্রি করেন আর কি, ব্যক্তিগত ব্যবহারের জন্য তার এতগুলো কেউ নিবে না, কেউ চাইলে বিশটা আমার কাছে একটা লটে নিয়ে নিতে পারবেন। পার পিস খুবই কম দামে দিয়ে দিব, মানে নর্মালি যেই দামে বিক্রি করি তার অর্ধেক দামে আমরা দিয়ে দিব। আর এটা হচ্ছে ছোটগুলোর কথা বললাম। আর এই ধরনের পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট পরিমাণ বা চল্লিশ পার্সেন্ট পরিমাণ ওরিং আছে এরকম বক্স আমার কাছে খোল, এরকম বক্স বহু আছে। এটা তো একেবারেই নেই, এটা দিব না, মানে মিনিমাম চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট, মিনিমাম চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট যেটাতে আছে এরকম ওরিং বক্স আপনাদেরকে দিব। এগুলো আমার কাছে বিশ পঁচিশটা বক্স আছে, লট হিসেবে চাইলে আপনারা নিতে পারবেন। ভিডিওর প্রথমে আপনাদেরকে বলছিলাম আজকের ভিডিওতে নিউমেটিক টুলসেরও একটা ভালো কালেকশন আছে। তো আমাদের কাছে তিনটা খুবই হেভি হেভি বড় বড় চাকা খোলার মেশিন আছে, অর্থাৎ যেগুলোকে আমরা নিউমেটিক ইম্প্যাক্ট রেঞ্জ বা এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ বলি। তিনটা মেশিন হচ্ছে এক ইঞ্চি সাইজের। এক ইঞ্চি সাইজ বলতে এগুলোতে সব এক ইঞ্চি সাইজের গুটি লাগবে। হ্যাঁ, তো এই তিনটা মেশিন ইন্টারেস্টিংলি হচ্ছে মানে জাপানিজ।
এটা একটু শর্ট হ্যান্ডেলের মধ্যে, যারা একটু কম প্রাইসের মধ্যে একটা হেভি মেশিন চান তারা এটা দেখতে পারেন। ওইগুলোর চেয়ে এটার এই হ্যান্ডেলটা একটু ছোট, আর এটার পিছনে খোদাই করে জাপান লেখা আছে, অ্যালুমিনিয়াম, এই যে এই জায়গায় জাপান লেখা আছে। আর এটা যদি হেভি মেশিন প্রয়োজন হয় এই রেঞ্জের মধ্যে, তাহলে এই ইঙ্গারসোল ব্র্যান্ডের এইটা দেখতে পারেন। এটা ইউএস এর একটা মেশিন, তবে এটার হ্যান্ডেল কিন্তু ছোট। আপনারা এখানে একটা এক ইঞ্চি এক্সটেনশন রড লাগায় হ্যান্ডেল বড় করে নিতে পারবেন। আর এই দুইটার ইয়ে অরিজিনালি হচ্ছে লম্বা। এটা হচ্ছে জাপানের টোকো কোম্পানির একটা মেশিন। এটার নেম প্লেটে মেড ইন জাপান লেখা আছে, মডেল টডেল লেখা আছে। খুবই ফ্রেশ একটা মেশিন। এটা দিয়ে একেবারে আপনারা পঞ্চাশ ষাট নাম্বার সকেট লাগিয়েও চাকার হেভি হেভি নাট খুলে ফেলতে পারবেন। অথবা এটা দেখতে পারেন, এটা কোম্পানিটা হচ্ছে আমেরিকান সিপি বা শিকাগো নিউমেটিক, কিন্তু এই মেশিনটার মেড হচ্ছে জাপান। এখানে মানে খুব ক্লিয়ার না, হালকা করে মেড ইন জাপান লেখাটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ব্র্যান্ডের নাম শিকাগো নিউমেটিক। এটার চেয়েও বেশি হেভি এটা। তো খুব হেভি মেশিন যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এক ইঞ্চি সাইজের এই এয়ার ইম্প্যাক্ট রেঞ্জগুলো নিতে পারবেন। আর যাদের ছোট মেশিন দরকার, মোটরসাইকেলের গ্যারেজ ট্যারেজ আছে বা ছোট প্রাইভেট কারের কাজ টাজ করেন, পনেরো বিশ নাম্বার গুটি দিয়ে কাজ করেন, তারা এই মেশিনগুলো দেখতে পারেন। এটাও একটা জাপানিজ মেশিন, এটা হাফ ইঞ্চি সাইজের সমস্ত রকমের গুটি এটাতে আপনারা লাগাইতে পারবেন। তারপরে যেটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটা আমেরিকান মেশিন। এটার ইঙ্গারসোল ব্র্যান্ড হচ্ছে ব্র্যান্ডের নাম, স্টিকারটা উঠে গেছে। বাট যে কোনো নিউমেটিক মেশিনের সাথে আমরা এক মাসের গ্যারান্টি দিব। এক মাস ইউজ করে যদি আপনি মনে করেন যে এটা ভালো না বা শক্তি কম বা যে কোনো প্রবলেম, রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে একটা চাইনিজ মেশিন, ইম্প্যাক্ট রেঞ্জ, এটাও হাফ ইঞ্চি একটা মেশিন। যাদের বাজেট কম তারা হচ্ছে হাফ ইঞ্চি মেশিন দেখতে পারেন। আর এটা হচ্ছে থ্রি ফোর সাইজের একটা মেশিন, একদম সচল আছে, এক মাসের গ্যারান্টি দিয়ে দিব, রাত দিন সমানে ব্যবহার করবেন। এই মেশিনটার মেড খুব সম্ভবত তাইওয়ান, স্পষ্ট করে আসলে নেম প্লেট নাই তো এই জন্য মেডটা বলতে পারছি না, কিন্তু মেশিন যথেষ্ট হেভি। আর এটা হচ্ছে একটা জাপানিজ মেশিন, জাপানের টোকো কোম্পানির, অনেক ব্যবহার করা হয়েছে, অনেক ব্যবহার হয়েছে এই মেশিনটা। অন্য যে কোনো মেশিনের চেয়ে এটাতে গ্যারান্টি বেশি দিব, এটা দুই মাসের গ্যারান্টি। দুই মাস চালানোর পর যদিও কোনো সমস্যা মনে হয় আপনি রিটার্ন করতে পারবেন। এটাতে একটু বেশি গ্যারান্টি দিলাম কারণ এটা বেশি ইউজড, আপনি দেখে হয়তো ভয় পেয়ে যাইতে পারেন, জাল লাগবে। তো এটা আসলে জাস্ট বডি হচ্ছে বেশি ক্ষত, বাট ভিতরে এগুলো যথেষ্ট ভালো কন্ডিশনই আছে। এটা হচ্ছে একটা pencil grinder, high speed pneumatic, একদম ফ্রেশ একটা মানে জিনিস, সচল আছে। এই পেন্সিল গ্রাইন্ডারের যে স্টোন বা ইয়েটা, এগুলো সবই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, আমাদের কাছে আছে।
এটা হচ্ছে একটা চার ইঞ্চি নিউমেটিক গ্রাইন্ডার, কম্প্রেসর দিয়ে চলবে। আচ্ছা, কম্প্রেসর দিয়ে চলবে এটা কেন বলে দিলাম আমি বলি। এই মেশিনের স্ক্রিনশট দিয়েও অসংখ্য কাস্টমার জিজ্ঞাসা করে বোল্ট কত, তো হান্ড্রেড টেন না টু টোয়েন্টি, আমাদের দেশের লাইনে চলবে কিনা, বুঝছেন? মানে মানুষ কি পরিমাণ বোধাই রয়ে গেছে এখন আমাদের দেশে, এটা অনেকেরই কল্পনার বাইরে। তো নিউমেটিক টুলস কম্প্রেসর দিয়ে চলবে বাতাসের সাহায্যে। এগুলো সেম জিনিস, একটা স্পেয়ার আমাদের কাছে আছে। এটাও একটা চার ইঞ্চি সাইজের অ্যাঙ্গেল গ্রাইন্ডার, একদম স্পেয়ার। এটার সাথে সবই আছে, হ্যান্ডেল, তারপর ডিস্ক, তারপর আরো যা যা আছে সবই আছে, আপনারা দেখতে পারেন। আর এখানে একটা স্যান্ডার মেশিন আমাদের কাছে আছে। এই মেশিনটা ব্যবহৃত, বাট খুবই ভালো কোয়ালিটির একটা মেশিন। এবং মেশিনটা মানে চেহারা সুরত দেখে জাপানিজ মনে হয়। আমি একটু আপনাদেরকে দেখাই। ব্র্যান্ডের নাম হচ্ছে অরবিটাল পাম্প স্যান্ডার। হ্যাঁ, এটার প্যাকেট হচ্ছে এটা। আপনারা ব্র্যান্ডের নাম হচ্ছে ইন্টারনেটে সার্চ করলে বের করে ফেলতে পারবেন কোন দেশের, একদম সচল আছে, আমাদের পরীক্ষা করা আছে। তো যারা এই নিউমেটিক স্যান্ডার মেশিনটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ, আর বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন ফেসবুক অথবা ইউটিউব থেকে। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।